হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমাদের বাসার পাশে একটা মাঠে প্রচুর গরু উঠেছে। তো আমি সন্ধ্যার পরে বের হয়েছিলাম গরুগুলো দেখার জন্য। এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ গরু দেখার জন্য এসেছে, ছেলে মেয়ে, বয়স্ক মানুষ, বাচ্চারা, অনেক ধরনের মানুষ এসেছে গরু দেখার জন্য। অনেকে গরু কেনার জন্য এসেছে, তবে খুব কম মানুষ গরু কিনছে, কারণ আরও 6 দিন বাকি ছিল তো যখন আমি ভিডিওটা করছিলাম।
এবছর গরুর দাম প্রচুর, গরুর তুলনায় ক্রেতার সংখ্যা খুবই কম। গরুর দামের জন্য অনেকে কিনতে যাচ্ছে না, আর অনেকে সামর্থ্য থাকলেও কোরবানি দেয় না। এবং হাটে বিভিন্ন ধরনের খাবারও উঠেছে দেখুন। তো 20 টাকা দিয়ে আমি একটা চিংড়ি ফ্রাই কিনে চলে আসি। আর এটা হলো একটা রাস্তা, রাস্তাতে পুরো গরুতে ভরে গিয়েছে। এগুলো সব বিক্রি করা হবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিনতে এসেছে এবং দেখার জন্য এসেছিল। ওই পাশে হাটে খাসিও উঠেছিল, তো আমি সেখানে ভিডিও করার জন্য যাইনি, পুরো মেলার মতো ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা।